ইরান পরমাণু স্থাপনা পরিদর্শনে সম্মতি দেয়নি, ইউরেনিয়াম সমৃদ্ধকরণও বন্ধ করেনি, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান এখনও তাদের পারমাণবিক কর্মসূচির পরিদর্শনে সম্মতি দেয়নি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণও বন্ধ করেনি। গতকাল শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে পিছিয়ে গেছে বলে মনে করছেন তিনি। অবশ্য তিনি স্বীকার করেছেন, ইরান অন্য জায়গায় পরমাণু কর্মসূচি আবার শুরু করতে পারে। ট্রাম্প আরও বলেন, আগামী সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে আসছেন। সেখানে নেতানিয়াহুর সঙ্গে তার আলোচনার মূল আলোচ্য বিষয় হবে গাজায় যুদ্ধবিরতি। হোয়াইট হাউসে স্বাধীনতা দিবস উদ্যাপন শেষে নিউ জার্সি অঙ্গরাজ্যে যাওয়ার পথে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার মনে হয় তারা, ইরান, অন্য কোথাও পরমাণু কর্মসূচি শুরু করতে বাধ্য হবে। আর যদি তারা শুরু করে, তাহলে সেটা আরেকটি সমস্যা হবে। ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেন, ইরানকে তিনি কোনোভাবেই পরমাণু কর্মসূচি আবার শুরু করতে দেবেন না। তার দাবি, ইরানি কর্মকর্তারা তার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন। হোয়াইট হাউসে স্বাধীনতা দিবস উদ্যাপন শেষে নিউ জার্সি অঙ্গরাজ্যে যাওয়ার পথে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার মনে হয় তারা, ইরান, অন্য কোথাও পরমাণু কর্মসূচি শুরু করতে বাধ্য হবে। আর যদি তারা শুরু করে, তাহলে সেটা আরেকটি সমস্যা হবে। ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেন, ইরানকে তিনি কোনোভাবেই পরমাণু কর্মসূচি আবার শুরু করতে দেবেন না। তার দাবি, ইরানি কর্মকর্তারা তার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন। গতকাল শুক্রবার আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ জানায়, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমা হামলার কারণে ক্ষতিগ্রস্ত ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আইএইএ পরিদর্শক দলের ফেরার বিষয়ে অচলাবস্থা দেখা দিয়েছে। এ কারণে তারা পরিদর্শক দলকে ইরান থেকে প্রত্যাহার করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অভিযোগ করছে, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করে পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করছে। কিন্তু ইরান দীর্ঘদিন ধরেই বলে আসছে, তারা কোনো পারমাণবিক বোমা বানাতে চায় না। তাদের কর্মসূচি শুধু শান্তিপূর্ণ, বেসামরিক কাজে ব্যবহারের উদ্দেশ্যে। মার্কিন গোয়েন্দা বিভাগ কিংবা জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি কেউই এ পর্যন্ত ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে এমন কোনো প্রমাণ দিতে পারেননি। ইরানের সঙ্গে এক দুই দিনের যুদ্ধে ৩ সপ্তাহ আগে।